তালে বাজাও বাজাও,
বাজাও।
নাচে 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 নাচে, বাজাও বাজাও, গান বাজাও। এই যে এটা বাজাও, এটা বাজাও।
হইছে হইছে হইছে,
হ্যাঁ, গান গাও, গান গান গান। নাচে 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 নাচে।
ঠিক আছে বাবু দিয়া। হ্যাঁ
ওই তো মালা পরাইয়া প্রণাম করছো। দাও দাও, আবার দাও, আবার দাও। হ্যাঁ দাও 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 দাও। ঠাকুর নমো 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 নমো। হ্যাঁ দাও দাও দাও, সুন্দর করে দাও।
ওরে বাপ রে বাপ,
ও হ্যাঁ ঠাকুর ঠাকুর, হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
আসছে। হ্যাঁ হইছে হইছে, এলা এলা আইও আইও,
আমার নমো দিলাও, নমো দিলাও বাবা। ঠাকুর নমো নমো।
এই তো আছে, এই তো আছে, আইও আইও ঠাকুর নম নম দিয়ে আয়।
এই তো পারছো। আয় পড়, আয় পড়, আয় পড়, আয় পড়, আয় পড়। কি করো? পূজা দিতেছ? হ্যাঁ পড়ে গেছে আবার। দাও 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 দাও, নমো দাও। হ্যাঁ আহ পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো।
হ্যাঁ পারছে। এই ঠাকুর হয়ে গেল, ঠাকুর হয়ে গেল, হয়ে গেল ঠাকুর।
মা এটা বাবুরে থুন।
হইছে হইছে হইছে, লাইও তুই আও, তুই আও, তুই রাখো।
আবার আবার আবার। এই তো পারছে রে।
পেট কোথায়? পেট। চোখ কোথায়? চোখ। কান কোথায়? কান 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 কোথায়? কান কোথায়? তুমি তো নাক দেখাচ্ছ বাবা, নাক। মাথা কোথায়? মাথা মাথা। পারছো পারছো পারছো। কি খুব ক্ষুধা পেয়েছে? পেয়েছে? তুমি কি খাচ্ছ বাবা? চা খাচ্ছ?
মনা, তুমি কি করছো? চা খাচ্ছ তুমি? ও হ্যাঁ, পেরেছো পেরেছো পেরেছো। চোখে দাও, চোখে দাও। তুমি খেয়ে ফেলছো? হ্যাঁ, চোখে দিয়ে দাও তো দেখি। হ্যাঁ, এটা কার? কার চশমা এটা? চশমাটা কার? গানটা গাও তো, গানটা গাও তো বাবা, সুন্দর করে গান গাও তো, সুন্দর করে।
খিদা কইতেছে।